হরে কৃষ্ণা। শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে সকল বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আজকের একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ দীপাবলির দিন রাত্রিবেলা ভগবানের জন্য কী কী ভোগ রান্না করলাম এবং আর দীপাবলি উপলক্ষে কেমন বাজি পোড়ালাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হলো বিকালবেলা। বিকেলবেলা আমি ভগবানের জন্য ভোগ রেডি করে নিচ্ছি। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, তোমরা অনেকেই কম বেশি যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো। তো এখান থেকে আমরা যাব আমাদের গ্রামের বাড়িতে। তো এখানে ভগবানের আরতি করে বা এখানে দীপ জ্বেলে দিয়ে তারপর যাব গ্রামের বাড়িতে। তো সেখানে যেয়ে আবার বাজি পোড়ানো হবে, কারণ আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এখানে জায়গা খুব অল্প, তো বাজি পোড়াতে খুব অসুবিধা হয়। তো তার জন্য আমরা গ্রামের বাড়িতে গিয়ে বাজি পোড়াবো, না বাড়িতে দীপ জ্বালা হবে, তো তার জন্য আমরা বাড়িতে যাব। আর তো এখন আমি ওই জন্য বিকাল বিকাল ভগবানের ভোগ রান্না করে নিচ্ছি। তো এখন আমি আটাটা মেখে নিলাম, আটা নয় সরি ময়দা মেখে নিলাম, অল্প ময়ান দিয়ে আর মেখে নিয়েছি। আজকে বানাবো ছাতুর কচুরি। তো কচুরিটা বানানোর জন্য আমি এখানে ছাতুর পুর বানিয়ে নেবো। তো অল্প ভাজা মশলা দিয়ে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ছাতুটাকে ভালোভাবে মেখে নেব। আর ওইদিকে ময়দাটা মেখে আর আমি ঢাকা চাপা দিয়ে রেখেছি। আর ছাতুর কচুরি আর হবে ঘুগনি। এই ছাতুটা আমার মাখাই হয়ে গেছে, পুর রেডি হয়ে গেছে। তো এখন এবার লেচি কেটে নিয়ে তার মধ্যে পুর ভরে নেব। যেহেতু খুব তাড়াতাড়ি আছে, তাড়াহুড়োর মধ্য দিয়ে আমি রান্নাটা করছিলাম, তো তার জন্য আর বেশিক্ষণ ময়দাটাকে রেস্টে রাখা গেল না, না হলে আরেকটু রেস্টে রাখলে ভালো হতো। তো যাই হোক, পনেরো দশ পনেরো মিনিটের মতো ময়দাটা রেস্টে ছিল। তো এখন আমি লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। তো প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এবার এক এক করে কচুরিগুলো সব বেলে নেব।
তো সমস্ত কচুরি আমি বেলে নিয়েছি, বেলে নিয়ে এবার তেলে ছেঁকে নেব। তো যেহেতু একা হাতে করি, তো তার জন্য আমি একবারে সব লুচি কচুরিগুলোকে বেলে নিয়েছি। তা না হলে একটা একটা করে করতে গেলে খুব অসুবিধা হয়, কড়াইয়ে তেলটা গরম হয়ে যায়, খুব জ্বলে যায়, আবার বন্ধ রাখতে হয়। তো তার জন্য একেবারে সব কচুরিগুলো বেলে নিয়েছি, তারপর এক এক করে সব কচুরিগুলো ভেজে নিয়েছি। তো কচুরিগুলো খুব সুন্দর ফুল ছিল আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো যদিও আমি প্রসাদের ভিডিও দিতে পারিনি, কারণ বাড়ি থেকে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। তারপর আমরা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েছি, তো তার জন্য আর সেই ভিডিও করা হয়নি। তো যাই হোক, এক এক করে আমি সমস্ত লুচি কচুরিগুলো ভেজে নিলাম। এখানে দেখো এই যে কচুরিগুলো সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমি ঘুগনিটা রেডি করব। তো কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল। তো কচুরিগুলো সব ছেঁকে নেওয়ার পর এখন ওই কড়াইয়ের মধ্যেই অল্প তেল দিলাম, আর যে পোড়া তেলটা ছিল কচুরি সেটা অন্য পাত্রে ঢেলে রেখেছি। যাই হোক, আমি এখন কড়াইয়ের মধ্যে তেল পাঁচফোড়ন দিয়ে আর আলুগুলোকে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে আর ঘুগনিটা বসিয়ে দেবো। তারপর আবার অনেক প্রদীপের সলতে বানাতে হবে, যেহেতু ভাড়া এখানে যে বাড়িতে আমরা থাকি ভাড়া বাড়িতে, সেখানে প্রদীপ জ্বালতে হবে, আবার আবার নিজের বাড়িতে গিয়েও দীপ প্রদীপ জ্বালতে হবে। তো যদিও আমরা ভাড়া বাড়িতে থাকি, এখান থেকে আমাদের গ্রামের বাড়ি খুব বেশি দূর নয়, তো তাই ভাবলাম যে বাড়িতে বাড়িটা কেন অন্ধকারে থাকবে, আজ সবার বাড়িতে আলো জ্বলবে আর আমার বাড়িটা কেন অন্ধকারে থাকবে। তো তার জন্য সময় বার করে যাই হোক করে আমরা গিয়েছিলাম গ্রামের বাড়িতে প্রদীপ জ্বালার জন্য। তো এই যে দেখো, এই প্রদীপগুলো প্রভু নিয়ে এসেছে। এই পলিথিনের মধ্যে যে প্রদীপগুলো আছে ওগুলো বাড়িতে গিয়ে জ্বালবো, আর এই প্রদীপগুলো ভাড়া বাড়িতে জ্বালবো। তো এখানে জায়গা খুব অল্প, তো ভগবানের সামনে কয়েকটা আর গেটের সামনে কয়েকটা জ্বাললেই হয়ে যাবে, তার জন্য অল্প করে নিয়ে এসেছে।
তো আমি এখন প্রত্যেকটা সলতেকে বানিয়ে নেব, বানিয়ে নিয়ে আর তেলে চুবিয়ে রেডি করে রাখবো। তো পরে আবার একা অনেকগুলো সলতে করতে হবে, তো তার জন্য ছেলেকে বললাম হেল্প করতে, তো তো একটু সাহায্য করে দিল। যাই হোক, সলতেগুলো সব রেডি করে নিয়ে আবার সন্ধ্যা আরতির সময় হয়ে যাবে, সন্ধ্যা আরতি করতে যাব। তো সমস্ত সলতেগুলো রেডি করে নিয়ে আমি এখন চলে এসেছি ভগবানের সন্ধ্যা আরতি করতে। তো আমি এখন সন্ধ্যা আরতি করে নিচ্ছি।
জগমনলোভা জয় জয় গোরা চলে আরতি শোভা জন বামে গদাধর নিকটে অদ্বৈত তিনি বাসুছত্রধর বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে আরতি।
পুরো সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ কারণ পুরোটা দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে তোমরা স্কিপ করে যাবে। যদিও আজকের ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে, প্রায় দশ মিনিট এগারো মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে। তো তার জন্য আমি পুরো সন্ধ্যা আরতিটা দর্শন করালাম না। তো এখন দেখো আমি ভগবানের সামনে দীপ জ্বেলে দিয়েছি। তো এখানে সমস্ত কাজকর্ম সম্পূর্ণ করে এখন যাব আমাদের গ্রামের বাড়ি। তো এই যে তোমরা, এটা অনেকক্ষণ পরে আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। এসে এই যে ছাদে দীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো ছাদে দীপ জ্বালানোর পর তারপর আমরা ভগবান দামোদরকে দীপ দেখিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি।
জুতো পরো, জুতো জুতো
তো সবসময় তো সব কিছু আর ভিডিও করা যায় না।
গড়িয়ে পড়ে গেল।
তো যাই হোক, তারপর আমরা বাইরের বাইরে উঠানে আমরা বাজি পোড়াচ্ছিলাম। আমরা বলতে ছেলেই পোড়াচ্ছিল, ছেলে আর প্রভু। তো তারপর আমি একটা রোশনাই পুড়িয়ে নিলাম।
হুম, এমনি করে এমনি করে। হিরো।
আর এখন চলছে প্রভুর পালা। তো যাই হোক, সবাই একটা দুটো করে বাজি পুড়িয়ে নিয়ে এখন আমরা চলে এসেছি আবার ছাদে। ছাদে ফানুস উড়ানো হবে। তো এইটা কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে দেখো, প্রভু ফানুসটাকে ছেড়ে দিয়েছে আর অনেক দূর চলে গেছে। তো এটুকুই ছিল আমাদের আজকে দীপাবলির ব্লগ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দীপাবলিতে সকলে খুব আনন্দ করো। হরে কৃষ্ণ।